20-25 জনের মতো এরকম আরো আছে না?
জি।
এই সবাই এরকম মনে করেন যে ভোরবেলা এসে কালেকশন করে, গাছ থেকে নামিয়ে তাজা তাজা সব বিক্রি করে দেয়।
জি। জি।
ভাইয়ারা কোথা থেকে আসছো রস সংগ্রহের জন্য?
আমরা তো ফেনী থেকে এসেছি, ফেনী সদর হাসপাতাল।
ফেনী সদর হসপিটাল মোড়ের ওইদিকে তোমাদের বাড়ি না? হচ্ছে যে শুধু একজন আর দুইজন না, ফেনী থেকে বা এর আশেপাশে থেকে অনেকে এখানে আসেন রস সংগ্রহ করার জন্য। শীত মানে ঠান্ডা, ঠান্ডা মানে খেজুর রস। এই খেজুর রস সংগ্রহ করার জন্য আমরা আজকে চলে এলাম ফেনী জেলার সোনাগাজী উপজেলার আদর্শ গ্রামে। ফেনীবাসীদের কাছে এই সোনাগাজী উপজেলার আদর্শ গ্রামের খেজুর রসের আলাদা একটা সুনাম রয়েছে। তো আমরা আজকে একদম গাছ থেকে নিজেদের জন্য খেজুর রস সংগ্রহ করব এবং এর প্রসেস কি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে ফেনীর অনলাইন প্ল্যাটফর্মগুলো থেকে আপনারা খেজুর রস কিনেন, অনেকে বলেন যে এটা সোনাগাজীর আদর্শ গ্রামের খেজুরের রস। তো সেটাই আমরা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। একদম রয়েছি আদর্শ গ্রামে, এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি খেজুরের গাছ। তো আমরা নিজেরা নিজেদের খাবারের জন্য আমরা রস সংগ্রহ করব এবং সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিও শুরু করা যাক। তো যেটা বলছিলাম, এই যে রাস্তার ধারে ধারে একদম বেশ কয়েকটা গাছ রয়েছে। শুধু রাস্তার ধারে না, প্রত্যেকটা বাড়িতে এখানে কিন্তু বেশ কয়েকটি করে খেজুরের গাছ রয়েছে। ওখান থেকে কৃষকরা কিন্তু খেজুরের রস সংগ্রহ করে। আমি যদি এখানে আপনাদেরকে দেখাই এই গাছটা, হ্যাঁ, যদি রসটা কোথা থেকে সংগ্রহ করতেছে, মাটি থেকে প্রায় 3 ফিট উপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে রস সংগ্রহ করা হচ্ছে। এই যে একটা কোটা দিয়ে দেওয়া হয়েছে, এই যে টুকটুক করে এখানে পড়তেছে, এইভাবে এইভাবে থাকে। তো যারা সন্দেহ পোষণ করেন যে ফেনীর আদর্শ গ্রামের যে খেজুরের রস মূলত কি রকম হবে, আমি আপনাদেরকে বলতে পারি নির্দ্বিধায় এখান থেকে আপনারা রস সংগ্রহ করতে পারেন। যদি নিজেরা এসে সংগ্রহ করতে পারেন তাহলে একদম পিওর পাবেন। আমি জানি না অনলাইন প্ল্যাটফর্মে যারা ক্রয় করেন বা বিক্রয় করেন, যারা বিক্রয় করেন মূলত তারা কি এটা কি হচ্ছে যে মিক্স করেন কিনা। তবে আমার জানা মতে কোনো ব্যবসায়ী এরকম 2 নম্বরই সিন্ডিকেট করবে না, 2 নম্বরই ব্যবসা করবে না। সবাই চেষ্টা করে যে ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো আমার সঙ্গে আরো একজন রয়েছেন, তিনি হচ্ছেন যে আমার ফ্রেন্ড ফরহাদ মনির ভাই, এবং ক্যামেরার পিছনে রয়েছেন আরিফুল ইসলাম আরিফ ভাই, যাকে না দেখালে নয়, আমি একটু দেখাই। উনি কিন্তু আমার মতো একটু লজ্জা পায়, যার জন্য আসেন না সামনে। যাই হোক, এই দিকটা আমি আপনাদেরকে একটু দেখাই, তারপরে কথা বলতেছি। ছোট ছোট গাছে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কেটে ড্রাম ঝুলিয়ে দেওয়া হয়েছে।
পুরো গ্রামটাতে মনে করেন যে অসংখ্য কিছু খেজুরের গাছ রয়েছে, অসংখ্য অসংখ্য গাছ, প্রত্যেকটা বাড়িতে বেশ কয়েকটি গাছ রয়েছে, একদম প্রত্যেকটা বাড়িতে। আপনি গ্রামে যদি না আসেন, মানে গ্রাম থেকে যদি ডাইরেক্টলি এভাবে খেজুরের রস সংগ্রহ না করেন, তাহলে হয়তো বুঝতে পারবেন না এর মজাটা কি বা এর আনন্দটা কি। আমরা মূলত দাগনভূঞা থেকে চলে এসেছি সোনাগাজীতে। একদম ফজরের যখন আজান দেয়া শুরু করলো দাগনভূঞাতে, তখন আমরা রওনা হলাম। এসে মনে করেন যে এখানে আস্তে আস্তে আমাদের প্রায় 6টা 7টা অতিক্রম হয়ে গেল। যদিও আর একটু আগে আসার কথা ছিল, কিন্তু সম্ভব হয়নি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, অনেকগুলো এখানে, ওই গ্রামটার নামই হচ্ছে যে আদর্শ গ্রাম। হ্যাঁ, একদম প্রত্যেকটা গাছে গাছে কিন্তু রস রয়েছে। যদিও এখান থেকে সকালবেলায় বা ভোরবেলায় একবার রস সংগ্রহ করা হয়েছে, এখন তো একটু বেলা হয়েছে, বেলা মতলব 7টা 30 মিনিটের মতো এখন সময়। এটা আমি খুলি না?
দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা, এটাতে কতটুকু হবে?
এটা তো আধা কেজি
এটাতে আধা কেজির মতো হবে।
হবে।
মানে এটা কি আজকে আর সংগ্রহ করছিলেন নাকি কাল রাত থেকে এটা আধা কেজির মতো?
না, আরো সংগ্রহ করছিলাম এখান থেকে,
মানে এই গাছ থেকে কি আর সংগ্রহ করছিলেন কখন?
করছিলাম। এখন ওখানে দিলাম না, এগুলো পাচ্ছি আর এগুলো আনি এখন গাছের লগে আটকে রেখেছি
আচ্ছা, ওই যে আপনারা যেটা প্রয়োজন ওইটা রাখার পরে যেটা আছে এটা এখন রেখে দিয়েছেন, বেশি হলে কেউ চাইলে দিবেন, এটাই তো।
রেখে দিই। জি জি।
তো এই গাছ থেকে কতটুকু পেয়েছেন আপনার আইডিয়া স্বরূপ?
দেন আজকে 2 লিটার হয়েছে।
আজকে 2 লিটার এই গাছ থেকে পাইছেন।
জি।
তো এটা এই গাছে ঝুলাইছেন কখন?
জুলাই দেন কালকে আসরের টাইমে
গতকাল আসরের সময়, অর্থাৎ 4টা অথবা 5টার দিকে এটা ঝুলাইছেন গাছে।
5টার দিকে। জি
সকালবেলা নামাইছেন 2.5 লিটার বা 2 লিটারের অধিক পেয়েছেন।
জি।
হ্যাঁ, এখন যেটা দরকার ওইটা রাখছেন, বাকিটা ড্রামে রেখে দিয়েছেন।
দামে রাখি দিই।
ঠিক আছে, ধন্যবাদ। এটা ঝুলাই দেন।
আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মতো আরো কয়েকটা ছোট ভাই বলেন বড় ভাই বলেন, ওরা কিন্তু আসছে খেজুরের রস সংগ্রহ করার জন্য। তো আমরা ওদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে মূলত কোথা থেকে আসছে এখানে সোনাগাজীর আদর্শ গ্রামে রস সংগ্রহের জন্য। ভাইয়ারা কোথা থেকে আসছে রস সংগ্রহের জন্য?
আমরা তো ফেনী থেকে এসেছি, ফেনী সদর হাসপাতাল পাশে।
ফেনী সদর হসপিটাল মোড়ের ওইদিকে তোমাদের বাড়ি না?
হ্যাঁ, ওইদিকে সুলতানপুর।
এলাকার নাম কি? সুলতানপুর। ওখান থেকে এখানে আসছো যে রস সংগ্রহ করে নেওয়ার জন্য, নিজেরা একদম স্বয়ং চোখে দেখে নেওয়ার জন্য। তো কত করে নেওয়া হয়েছে, কয় লিটার নেওয়া হয়েছে এখান থেকে?
আমরা 2 লিটার নিছি আর 90 টাকা করে নিছি আর কি।
90 টাকা করে নেওয়া হয়েছে, ওনারা নিছে 90 টাকা করে 2 লিটার নিছে। ও কে কে আসছে সাথে?
সাথে আমরা বন্ধু তিনজন আসছি আর কি।
আর তোমরা তিনজন না? আরেকজন ওই যে, আর শুধু আসলে মূলত যেটা হচ্ছে যে শুধু একজন আর দুইজন না, ফেনী থেকে বা এর আশেপাশে থেকে অনেকে এখানে আসেন রস সংগ্রহ করার জন্য, যে ফেনীর আদর্শ গ্রাম। হ্যাঁ, তো এইটা কিন্তু ফেনীর মধ্যে যথেষ্ট সুনাম রয়েছে। যাই হোক, আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়েছি এবং বাকিটাও দেখাবো। তো তারপরে আপনারা মন্তব্য করবেন যে আসলে সোনাগাজীর এই অংশটা, যে আদর্শ গ্রামের এই খেজুরের রস সংগ্রহের বিষয়টা কেমন লেগেছে জানাবেন। বুঝে ভাই, ভাই এটা রাখো, এটা রাখো, এটা রাখো। দেখ, আপনাদের আন্ডারে কয়টা গাছ আছে?
আমার আন্ডারে 30টা,
30টা গাছ আছে। কত লিটার মতো পান?
দেন 50 লিটার, 40 লিটার।
30টা গাছের থেকে 50 লিটার 40 লিটার বেশ কমের মধ্যে হয় না?
জি জি।
বেশ কম।
আচ্ছা, যদি আপনাদের কাছ থেকে তাজা খেজুরের রস নিতে হয় কখন আসতে হবে?
এই যে আমরা
এখন তো তাজা তো।
এখন
আমরা তো আসছি মনে করেন যে আগের থেকে, যে আমরা ফেনী থেকে আসছি মনে করেন যে 5টা বাজে আমরা ওখান থেকে রওনা দিচ্ছি।
এই যে আপনার
তো এখানে আসতে আসতে মনে করেন যে এখন সময় হয়েছে প্রায়
7টার উপরে যাবে।
আপনি আপনি তাজা রাখতে হইলে, একেবারে ফ্রেশ মানে মিষ্টি প্রচুর রাখতে হইলে শীত যতক্ষণ আছে মিষ্টি এতক্ষণ আছে, শীত নাই মিষ্টি নেই।
জি জি, অর্থাৎ আগে আসতে হবে এখানে।
কুয়াশা।
জি,
আসলে আপনাদের কাছ থেকে জিনিসটা তাজা সংগ্রহ করতে পারবে।
তাজা সংগ্রহ করতে পারবেন
এলাকাবাসী আসি নিয়ে যায় নাকি মনে করেন যে এই ব্যাপারীরা আসে?
না। এখানে বেয়ারি আসছে
ব্যাপারীরাও আসে, আবার এই যে লোকাল পাবলিক নিয়ে যায়।
নিয়ে।
আচ্ছা, তারা আছে।
পুরো গ্রামে তো মোটামুটি দেখতেছি যে আমরা যতটুকু দেখলাম যে গাছ, এই যে খেজুরের গাছ, অনেক গাছ আছে।
জি,
তো আপনার মতো এরকম আরো কয়জন আছে, মানে কতজন হতে পারে?
ধরেন না 20-25 জন।
20-25 জনের মতো এরকম আরো আছে না?
জি,
এই সবাই এরকম মনে করেন যে ভোরবেলা এসে কালেকশন করে, গাছ থেকে নামিয়ে তাজা তাজা সব বিক্রি করে দেয়, সেটা হোক ব্যাপারী অথবা কেউ পার্সোনালি নিলেও পারে না।
জি। জি। জি।
তো আমরা আমার এক ছোট ভাইয়ের নানা বাড়িতে আসলাম, তো ওনাদের কাছ থেকে বাড়ি থেকে আমরা খেজুর রসটা নিয়ে যাব এবং অন্যান্য সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের রসটা কিন্তু ওই যে এক ছোট ভাইয়ের নানা বাড়ি থেকে আমরা নিচ্ছি। ওনার কাছ থেকে আমরা আগে আমরা বলে রাখছি যে মামা আমাদের জন্য এই যে রস রাখার জন্য ওনাদের বাড়িতে বেশ কয়েকটা খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আশেপাশের এলাকাতে অনেক গাছ রয়েছে, এখান থেকে আমরা নিয়ে যাব। এই যে আমাদের জন্য গ্লানে করে ড্রামে করে খেজুরের রস রাখা হয়েছে। তো আমরা এগুলো নিয়ে এখন এখান থেকে বের হব। এখানে যদি আমি দেখাই, মামা একটা গাছ থেকে খেজুরের রস নামাচ্ছে। মামা, এই আপনার কাছে গাছ কয়টা আছে?
15টা।
15টা। 15টা গাছ আছে। তো
উনি প্রায় বলছে 30 লিটার পায় প্রতিদিন, 25 থেকে 30 লিটার।
হ্যাঁ, 25-30 লিটার করে পড়ে
25 থেকে 30 লিটার আপনার ইনশাল্লাহ সংগ্রহ হয়।
সংগ্রহ।
তো এই করেন এই যে কত টাকা করে এমনি আমরা এখান থেকে বিক্রি করেন?
আমরা এগুলো ধরেন 90 টাকা, 100 টাকা, কিছু কিছু টাইমে মানে আরো বাড়তিও বেচা যায়।
অর্থাৎ এখান থেকে যদি আপনি পিওর কালেকশন করতে চাচ্ছেন তাহলে মনে করেন যে 90 টাকা 100 টাকা করে পড়বে।
রসটা দিতেছে
আর যদি
আচ্ছা, আমি একটা কথা বলি, দোকানের ওখানে 70 টাকা, আপনি কেন 90 টাকা নিচ্ছেন এটা একটু বলেন আমাদের।
আমাদের রসের মধ্যে আমরা একবারে ফিউর নিজেরা কাছ থেকে নামাই দিতেছি বাড়ি থেকে, এই জন্য আমাদের রসগুলো একটু বাড়তি, একবারে ফিউর, একবারে ফিউর, এটাতে কোনো কোনো বেচা নেই।
হ্যাঁ, পিওরের জন্য আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেটা আমরা আসলে দেখতে পেলাম যে মামার কিন্তু বাড়ির ভিতরে কিন্তু বেশ কয়েকটা গাছ আমরা দেখতে পেলাম। মূলত এই কারণে হচ্ছে যে
ওইটা উঠাইলাম।
গরুগুলো কার?
পিওর স্পষ্ট বোঝা যায় যে হ্যাঁ এটা একদম পিওর জিনিস, কোনো রকম জোর ঝামেলা ছাড়া। তো দোকান থেকে কি করতেছে না করতেছে সেটা আমি কারো বদনাম করবো না, তবে এমনটা হতে পারে। মামা কিন্তু গরুও আছে।